ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে।
কাঁটাতার পেরিয়ে?
হুম।
মানে ওখানে কাঁটাতার কেটে ঢুকেছিলেন নাকি?
না, কাটেনি তো, ফাঁকা করে।
আচ্ছা।
তারপর ঢুকেছি।
মানে তখন সেই টাকা দিয়ে দালাল মারফত?
হ্যাঁ, দালালের সঙ্গেই এসেছি, আমরা কি এমনি আসতে পারি?
হুম।
বাংলাদেশ থেকে ভারতে এসে নিশ্চিন্তে ছিলেন, তৈরি করে ফেলেছেন ভারতের পরিচয়পত্র। বাংলাদেশি নাগরিকের পর্দা ফাঁস করলেন বিএলও নিজেই। চাপে পড়ে কাঁটা তার পেরোনোর গল্প কবুল করে SIR এর আতঙ্কে চোখে জল কাজল করের। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। 1998 সালে বহু হিন্দু বাংলাদেশ ছেড়ে ভারতে আসে। সেরকম এক সময় বাংলাদেশ ছেড়ে ভারতে আসেন বছর 15-র কাজল কর। বাংলাদেশের বরিশালের বাসিন্দা কাজল করকে তার বাবা পাঠিয়ে দেন দালাল মারফত। কাঁটাতারের বেড়া টপকে কাজলের মতো আরও শতাধিক মেয়ে প্রবেশ করেছিল ভারতে। তারা আশ্রয় নেয় সুন্দরবন এলাকাতে, সেখান থেকে আসে কলকাতায়। কলকাতায় কোনো এক কারখানায় কাজ নেয় কাজল। সেখানেই আলাপ হয় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার বহিজবেরিয়ার পূর্বপাড়ার কার্তিক করের সঙ্গে। 2002 সালে কাজলের সাথে কার্তিকের বিয়ে হয় এবং 2003 সালে ভোটের নাম ওঠে কাজলের।
বাংলাদেশের কোন জায়গা?
বরিশাল।
বরিশাল। ওখানে কত বছর থাকতেন?
ওখানে 15 বছর ছিলাম।
আচ্ছা, এখানে কবে আসেন তাহলে? 15 বছর বয়সে?
হ্যাঁ।
কেন?
ওখানে তখন খালেদা ছিল, একটু সমস্যা ছিল, তখন তো অতটা বুঝি না, তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো। তো আমি এখানে এসে ছিলাম 2-3 বছর, আত্মীয় বাড়িতে ছিলাম।
কোথায়? সুন্দরবন?
কলকাতাতে। হ্যাঁ।
আপনার সাথে আরো কতজন এসেছিল?
আমার সাথে অনেক মেয়ে এসেছিলো,
প্রায় কতজন হতে পারে?
অনেক, 100-র বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, কি করে মানে আপনারা কি করে এসেছিলেন বাংলাদেশ থেকে?
তো যে ওই নদী পার হয়ে ওই তার কাটার বেড়ার থেকে।
কাঁটাতার পেরিয়ে?
হুম।
মানে ওখানে কাঁটাতার কেটে ঢুকেছিলেন নাকি?
না, কাটেনি তো, ফাঁকা করে।
আচ্ছা।
তারপর ঢুকেছি।
মানে তখন সেই টাকা দিয়ে দালাল মারফত?
হ্যাঁ, দালালের সঙ্গেই এসেছি, আমরা কি এমনি আসতে পারি?
হুম হুম।
হুম
দালালই নিয়ে এসছে, এবার যে যার আত্মীয় বাড়িতে পৌঁছে দিয়েছে।
হুম
এবার আত্মীয় বাড়িতে ছিলাম, তারপরে একটা মাসির সাথে কলকাতাতে আসি, অনেক দিন ছিলাম।
হুম
তারপরে কলকাতাতে আসি পাকার কয়েলের কাজ শেখার জন্য, মাসির সাথে এসেছিলাম।
হুম হুম
তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে। এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়িতে।
হুম।
তারপরে তাও এক বছর, এক বছরের বেশি ছিলাম এখানে, মেয়ে হয়ে গেছে। তারপরে আমার আলাদা ভোটের কার্ড হয়েছে।
এখন কি কি কার্ড রয়েছে আপনার কাছে?
আমার সব কার্ডই রয়েছে তো,
কি কি রয়েছে?
আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে
পাসপোর্ট রয়েছে?
পাসপোর্ট রয়েছে, তারপর ব্যাংকের বই যেমন হয়, প্যান কার্ড, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ।
বা এই লক্ষ্মীর ভাণ্ডার, রেশন এগুলো সব পাচ্ছেন? সব পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ।
কি ভয়ে টয়ে রয়েছেন নাকি? আতঙ্কে রয়েছেন?
ভয় তো একটু লাগছেই।
আতঙ্কিত হচ্ছেন কেন?
সবাই যেমন শোনাচ্ছে যে বাংলাদেশের লোককে রাখবে না, তাই রয়েছে।
কিন্তু আপনার কাছে তো ডকুমেন্টস রয়েছে, তাও কেন?
তবু আমার বাবা বাংলাদেশে থাকে, তাই আতঙ্ক তো এটা যে বলছে যে বাবার ডকুমেন্টসটা দিতে হবে, এই কারণে একটু ভয় বেশি। আর আমার বাবা তো নেইও।
বাবা নেই?
না, বাবা নেই, মা আছে, দুটো বোন আছে।
হুম। মায়ের সঙ্গে যোগাযোগ আছে?
আছে, দুটো বোন আছে। আবার বোন, ছোটো বোনের আবার হাজব্যান্ড নেই, তো মা ছোটো বোনের কাছেই থাকে, আর আমি ওদেরকেই একটু দেখতে যাই,
হুম। হুম।
ঠিক আছে, আপনার নাম?
আর কিছু না।
কি চাইছেন কি এখন?
এখন চাইছি কী চাইবো, ছেলে মেয়ে নাতি পুতি রেখে দিয়ে কি আমি চলে যাবো? সরকার যেটা করবে সেটাই হবে। যদি সরকার বলে যে আমাকে চলে যেতে হবে তাহলে চলে যেতে হবে। সরকার যদি বলে না রাখবে তাহলে আমাকে রাখবে।
তবে কাজল নাগরিকত্ব নিয়েছেন কিনা সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি কাজল দেবী কিংবা তার পরিবারের লোকজন। SIR এর আতঙ্কে রাতের ঘুম উড়েছে কাজল করের। নাগরিকত্ব প্রমাণ না হলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে, এই নিয়ে আতঙ্কে ভুলেছেন নাওয়া খাওয়া। ডকুমেন্ট হিসেবে তার কাছে রয়েছে ভোটার কার্ড, আধার কার্ড এবং পাসপোর্ট। কাজলের দাবি, 2002 সালের ভোটারের তালিকায় তার নাম ছিল না। তার বাবা বাংলাদেশের নাগরিক, তার স্বামী এদেশের নাগরিক হলেও 2002 সালে ভোটার তালিকায় তারও নাম ছিল না।
কাজল দেবীর স্বামী আপনি?
হুম।
আপনাদের কাজল দেবী কবে এখানে এসেছিলেন জানেন?
ওটা 1998 হবে।
কোথা থেকে এসেছিলেন উনি?
বাংলাদেশ দিয়েই এসছে।
কেন আসতে হয়েছিল ওনাকে বাংলাদেশ থেকে?
তখন ওখানে সমস্যা চলছিল, মেয়েদের উপরে একটু সমস্যা হচ্ছিলো, পাঠিয়ে দিয়েছে বাম্মা।
এসে কোথায় ছিল?
এসে ঝড়খালি ছিল,
সরকারি বলতে?
আমাদের ভারতের যে সুন্দরবন ঝড়খালি, ওখানে ছিল।
আচ্ছা,
মানে আত্মীয় বাড়ি ওখানে?
হ্যাঁ,
উনি কি একা এসেছিলেন না আরো
ও অনেক মেয়ে এসেছিলো, ওই একসাথে অনেক মেয়ে এসেছিলো।
কতজন প্রায়?
অত বলতে পারবো না, মোটামুটি শুনেছি ওই সময় ওদের স্টাফে 20-25 জন মেয়ে ছিল,
আচ্ছা,
তারপর?
যারা ও দেশ দিয়ে দেশে ফেলে আসে।
তারপরে
এবার ওখান দিয়ে যে যার আত্মীয় বাড়ি, যে যার পরিচয় সূত্র গেছে। এবার ইনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে।
কীভাবে যোগাযোগ হলো?
যোগাযোগ বলতে আমি যে কারখানায় কাজ করি, আমার সাথে যারা কাজ করে তাদের একটা বাড়িতে ও উঠেছিল, সেই সূত্রে যোগাযোগ, সেই সূত্রে আনা।
আচ্ছা,
তারপর 2000 সালে বিয়ে হয়, 2003-এ ভোট হয়।
ওনার ভোটে নাম উঠেছিল 2003-এ।
হুম।
ডকুমেন্ট কি কি ছিল ওনার কাছে?
তখন এত ডকুমেন্টসের প্রয়োজন হতো না। ভোট উঠে কাদের কাদের সবাই এসতো, দুজন এসতো, নাম তুলে দিলে পরে ভোট উঠে যেত, সেই সিস্টেমে উঠেছে।
কতবার ভোট দিয়েছে?
2003 দিয়ে এখন অবধি ভোট দিয়েই যাচ্ছে।
পজ করো, পজ করো। মানে কী কী ডকুমেন্টস রয়েছে?
ডকুমেন্টস বলতে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আর বাংলাদেশ যাওয়া আসা করে পাসপোর্ট, ভিসা সবই আছে।
এই যে বর্তমানে SIR প্রক্রিয়া চলছে, তথ্য যাচাইয়ের, এই সময় কোথাও কি আতঙ্কের মধ্যে আছেন?
না, আমাদের আতঙ্কর মধ্যে কিছু নেই, আমাদের তো এতগুলো প্রমাণ আছে। এবার তার মধ্যেও দু একজন বলছে এই তুই বাংলাদেশি, তোকে নিয়ে যাবে, এই তোকে এই বলবে সেই বলবে, এই আর এছাড়া কিছু নেই।
কারা বলছে ওটা?
আরে পাড়াপতি আত্মীয় স্বজন ফোন করছে, কি তোদের ওখানে হয়েছে? না এখনও হয়নি, আমাদের এদিকে হবে। এই যেমন আলোচনা চলছে সবার মুখে সেটাই হচ্ছে।
বিএলও কি এখনো ফর্ম দিয়েছে?
না, এখনও ফর্ম পাইনি আমরা।
আপনার নাম?
আমার নাম কার্তিক কর।
তার শ্বশুরের নাম থাকলেও তার নাম SIR বাদ পড়তে পারে এমন আতঙ্কে ভুগছেন। আজ SIR এর ফর্ম বিলি করতে কাজল করের বাড়িতে গিয়েছিলেন বিএলও। পুরো ব্যাপারটা পর্দা ফাঁস করলেন বিএলও নিজেই। তবে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, কোনো হিন্দু শরণার্থীকে ভারত ছেড়ে যেতে হবে না, নাগরিকত্ব আইনে তিনি ভারতীয় নাগরিকত্ব পাবেন। তবে তৃণমূলরা কটাক্ষ করেছেন, মুসলিমরা কেন হিন্দুদের মতো সুবিধা থেকে বঞ্চিত হবেন। আসলে জাতি ধর্ম নিয়ে রাজনীতি করছেন বিজেপি।
তমলুকের নন্দকুমার বিধানসভার পূর্ব কোলাগ্রাম, ওখানের বাসিন্দা কাজল কর, যেটা উঠে আসছে দাবি যে 1998 সালে তিনি বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন এবং 2002 সালে বিবাহ সূত্রে আবদ্ধ হন এবং 2003 সালে তার ভোটার কার্ড এখানে প্রথম হয়।
হুম।
এই বিষয়ে কী বলবেন? তিনি কাঁটাতার পেরিয়ে, হ্যাঁ, তিনি কাঁটাতার পেরিয়ে কাঁটাতার টপকে রীতিমতো এসেছিলেন, তারপর তার ভোটার কার্ড এখানে হয়েছে।
কাজলকার মানে হিন্দু তো। হুম। হুম।
এখন SIR চলছে, এই বিষয়ে কী বলবেন?
এ ব্যাপারে ইলেকশন কমিশন আমাদের দেশের যে আইন আছে সেটাতে সিএ যে আইন, অর্থাৎ পূর্ব পাকিস্তান, বাংলাদেশ এসব থেকে হিন্দু হিন্দু মাত্র তার নাম কোনো রকমভাবেতে বাদ দেওয়া যাবে না, হয়তো ইনক্লুশন করতে হবে ভোটার তালিকায়, ঠিক আছে? তাই সিএ এর জন্য ওনাকে যা কিছু করার করতে হবে, অনলাইনেও করা যায়। এ ব্যাপারে ইলেকশন কমিশনের যিনি বিএলও আছে তার কাছে নির্দেশিকা গেছে, সেই মতো তিনি কাজ করবেন, ঠিক আছে? কোনো অবস্থাতেই জেনে রাখুন, কোনো হিন্দুরই নাম বাদ যাবে না। যদি বাংলাদেশের উদ্বাস্তু হয়ে ওখানে আসে অত্যাচারের জন্য, অর্থাৎ আমাদের যে আইন সেটাতে আইনে শরণার্থী, ওরা সবাই শরণার্থী, অর্থাৎ ধর্মীয় কারণে কোনো হিন্দু পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, মুসলিম বাংলাদেশ, সেখান থেকে যদি অত্যাচারিত নিপীড়িত হয়ে এখানে দীর্ঘদিন থাকেন এবং তার জন্য তাকে সিএ আইনে বলা হয়েছে অনলাইনে করা যাবে, সেখানে বাংলাদেশি পরিচয়পত্র তার একটা লাগবে, তিনি যে বাংলাদেশের ছিলেন বা কোথায় ছিলেন তার বাবার কোনো পরিচয়পত্র এবং তার বর্তমান পরিবর্তন করতে রেসপেক্টিভ একটি আমাদের ওই আছে, ওয়েবসাইট আছে, সেখানে ইলেকশন কমিশনের যিনি অফিসার আছেন তিনি এ ব্যাপারে তাকে সহযোগিতা করবেন, ঠিক আছে।
1998 সালে বাংলাদেশ থেকে এক মহিলা কাজল কর, তিনি ভারতে চলে আসেন। আর 2002 সালে তিনি বিবাহ সূত্রে এখানে আবদ্ধ হন। 2003 সালে এখানে তার নামে ভোটার কার্ড নথিভুক্ত হয়েছে। এখন তার কাছে পাসপোর্ট থেকে শুরু করে আধার কার্ড সব কিছুই আছে। বিজেপি যেটা দাবি করছে যে এই কাজল করের যেটা নাম বাদ যাবে না, সিএ আইনের আওতাভুক্ত রেখে তাকে, যেহেতু তুমি হিন্দু, তুমি এটা ভারতের নাগরিক থাকবে, কি বলবেন?
শুনুন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এটা একটা নাটক চলছে SIR এর নাম করে মুসলিম লোকদের বার করে দেওয়ার। তার কারণ হচ্ছে 1998 সালের গল্প বলছেন, সেখানে 2002 সালে SIR হয়েছিল, সেখানে তার নাম উঠল না কেন সেই সময়? আর যদি SIR 2002 সালে নাম না ওঠে, যদি তাকে এত বছর থাকার জন্য তাকে সিএর আওতায় আনা হয়, তাহলে সমস্ত ব্যক্তিকে আনা হোক না, যারা হচ্ছে মুসলিম সম্প্রদায় তার দিকে কেন আনা হচ্ছে না? কেন সংবিধানকে কাজে লাগিয়ে ওনারা শুধু জৈন, বুদ্ধ যারা আর বাঙালি যারা বা হিন্দু যারা তাদের দিকেই করছেন? এটা একটা নোংরামি চূড়ান্ত জায়গায় নিয়ে যাচ্ছেন। যে কোনোভাবে পশ্চিম বাংলায় জিততে পারছে না বিজেপি, যে কোনোভাবে ভোটে নাম কাটিয়ে বা পরবর্তী সময়ে একটা বাহানা দেখিয়ে 2026-এর ভোটার লিস্টে নাম না রেখে পরবর্তী সময় আবার তুলে দেওয়া হবে, কিন্তু 2026-এর ভোটার লিস্টে না রেখে যে কোনোভাবে জেতার একটা পন্থা, এটা আর কিছু না।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
Bureau report, Banglar Kotha.